হ্যাঁ, শুনতেছি ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। কোথা থেকে জয়েন হয়েছেন ভাইয়া?
আমি সৌদি আরব থেকে, ওই যে প্রবাসের জীবন আব্দুল আজিম যে নামটা আপনি পড়ছিলেন, সৌদি আরব থেকে আসছি, তো এই জন্য টাকলা।
রাইট। না না, ঠিক আছে। আপনি কি হজ করতে গেছেন?
জি, আমি ওমরা হজ করছি, বড় হজ না, মানে হজের পরবর্তীতে ওমরা যেই চালু থাকে, আমি ওই ওমরাটা করার জন্য 5 দিনের প্যাকেজে গেছিলাম।
কোথায় থাকে?
আসলে দীর্ঘদিন আপনাকে ফলো করি, কিন্তু আজকে লাইভে দেখি একটা প্রশ্ন খুব জরুরি ভাবে আসলে করা উচিত, এই জন্য আসলে লাইভে আপনার সাথে যুক্ত হইলাম। আসলে আপনাদের মতো মানুষেরা যদি আমাদেরকে এইভাবে সার্ভিস দেয়, মনে হয় আমাদের জন্য অনেক উপকার হবে। সবগুলা দায়িত্ববান পুলিশ অফিসার বা ডিবিতে যারা আছেন, তারা একটা একটা করে ফেসবুক পেজ খুলে অন্তত প্রবাসীদের পাশে দাঁড়ানো উচিত। এটা আমি মনে করি সবচেয়ে ভালো হবে। বস, একটা বিষয় হচ্ছে, আমার প্রশ্নটা এরকম, আমি বাংলাদেশে সৌদি আরবে থাকা অবস্থা আমার একটা কাজিন, তার জন্য একটা ট্রাভেল এজেন্সি থেকে একটা ভিসা নিছি। তো নেওয়ার পরে ওরা সবকিছু ঠিকঠাক করে, যেমন ধরুন কালকে ফ্লাইট, আমাকে বলছে আজকে টাকা নিয়ে আসো, আমি টাকা নিয়ে গেলাম, কালকে ফ্লাইট, অনলাইনে ভিসা এভরিথিং সবকিছু ওকে আছে এবং ফ্লাইট ওকে আছে। হঠাৎ করে তারা এই আগের দিন তাদের অফিস বন্ধ করে পালিয়ে গেছে। এখন করণীয় কি?
মানে টাকা পয়সা নিয়ে গেছে, ফ্লাইটের ডেট, টিকিট টিকিট সব দিছে, জাস্ট তার আগের দিন অফিস টফিস নাই, পালা গেছে।
পালিয়ে গেছে। পাসপোর্ট হইতে সব, হ্যাঁ, কিন্তু পাসপোর্ট, যদি পাসপোর্ট থাকতো তাহলে হয়তো আমি যাওয়ার একটা সুযোগ পাইতাম বা আমার কাজিনকে আনার একটা সুযোগ পাইতাম, কিন্তু পাসপোর্ট তো তাদের কাছে। মানে কালকে বুঝিয়ে দিব, কালকে ফ্লাইট, আগের দিন পেপার A to Z সবকিছু আমাদের কাছে হোয়াটসঅ্যাপে পাঠাইছে যে কালকে তোমাদের ফ্লাইট, আমরা অনলাইনে এগুলা চেক করলাম, সব ঠিক আছে। কিন্তু এর ভিতরে যখন কালকে পাসপোর্ট রিসিভ করার জন্য ওদের অফিসে যাই, দেখি যে তালা লাগাই, ওরা চলে গেছে।
অনলাইনে অনলাইনে কিভাবে যাচাই করছেন যে সব সঠিক আছে?
পাশের অফিসে জিজ্ঞাসা করলাম, আমরা ভিসা তো সৌদি আরবের ভিসা অনলাইনে চেক করা যায়, মেডিকেল অনলাইনে চেক করা যায়, টিকিট আপনি অনলাইনে চেক করা যায়, সবকিছু অনলাইনে চেক করা যায়,
চেক করে দেখছেন ঠিকঠাক?
সব এখনো আছে। ভিসাটা এখনো অনলাইনে আছে সৌদি আরবের।
তাহলে তারা মানে পালানোর কারণ কি?
এখন এই জিনিসটা যখন পাশের অফিসে জিজ্ঞাসা করছিলাম, তখন ওইখান থেকে এই রিজনটা আসছে যে ওরা কয়েকটা গ্রুপে ওদের একটা সমস্যা সংঘর্ষ হয়ে গেছে ওদের নিজেদের মধ্যে। তো লাস্ট পর্যায়ে এটা একটা মামলা হয়েছে, মামলা হওয়ার কারণে সবগুলো কোথায় গেছে কেউ জানে না। ডিবি আসতেছে, পুলিশ আসতেছে, দৈনিক তাদেরকে খোঁজ করতেছে, কিন্তু তারা তো অফিস বন্ধ করে চলে গেছে। এখন এই ব্যাপারে আমরা মূলত অন্য কোনো কিছু জানি না।
তো অনলাইন থেকে যে ভিসাটা দেখা যাচ্ছে, অনলাইন থেকে যে টিকিটটা দেখা যাচ্ছে, এইগুলো ডাউনলোড করলে এটা তো জেনুইন জিনিস, এটা দিয়ে তো কাজ হবে।
জি, জেনুইন।
তাইলে শুধু নাই হলো পাসপোর্ট।
এখন পাসপোর্ট ছাড়া তো হবে না।
পাসপোর্টটা হলো, পাসপোর্ট হারিয়ে গেছে, জিডি করেন, পাসপোর্টটা হারিয়ে গেছে মর্মে জিডি করেন, জিডি করার পরে পাসপোর্টটা আপনি আরেক কপি পাবেন তো।
বুঝলাম।
ভাই ধরেন আপনি এখন যে ঘরে আছেন,
হ্যাঁ, ওকে
আপনার এই ঘরে আপনি সারা জীবন লেখাপড়া করছেন এমন সব সার্টিফিকেট থাকতে পারে, পাসপোর্ট থাকতে পারে, আইডি কার্ড থাকতে পারে।
ওকে ওকে।
যদি আগুন লেগে পুড়ে যায় সেগুলি কি আর থাকার কথা?
না, সেগুলো পুড়ে যাবে।
বা চোরে ধরেন চুরি করে কতগুলো জিনিস নিয়ে গেছে, ওখানে আপনার টাকার ফাঁকে পাসপোর্টও ছিল, এনআইডি কার্ডও ছিল, ওগুলো নিয়ে চলে গেছে। তার মানে কি আপনার জীবন শেষ? ব্যাপারটা তো এরকম না।
না, ব্যাকআপ।
ব্যাপারটা হলো তখন আপনি একটা জিডি করবেন, জিডি করে পুনরায় আরেক কপি আপনি নিবেন।
ব্যাকআপ।
এখন হারাই গেছে তো কিছু করার নাই, কারণ আপনার তো যাইতে হবে। আপনি একটা জিডি করতে হবে, জিডি করে ওই জিডির কপি সহ পুনরায় একটা নতুন পাসপোর্টের আবেদন করতে হবে, যে আগের পাসপোর্টে যে ছবি টবি আছে এগুলি সব সহ দিয়ে, যে হারাই গেছে তো জিডি আছেই, তাহলে নতুন কপি পাইলেন, ওখান থেকে ভিসার যেটা অনলাইন যাচাই কপি ওটা নেন, টিকেটের ওটা নেন, আপনি তো যাইতে পারবেন যদি মেয়াদ থাকে।
জি জি। না বস, এই যে বস, যেহেতু আপনি হয়তো আপনি আমার সাথে অভিজ্ঞ,
আরেকটা জিনিস আছে, পাসপোর্টের নাম্বার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ওখানে পাসপোর্টের নাম্বার ইস্যু আছে তো।
যে আমি
আমি বলি, পাসপোর্টের নাম্বার আপনি যেটা নতুন পাসপোর্ট পাবেন, নতুন পাসপোর্টের নতুন একটা নাম্বার হবে, বাট ওই পাসপোর্টের ভিতরেই লেখা থাকবে প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার এত।
রিজনটা বলতেছি।
হ্যাঁ, প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার এত।
আছে, জি
তো আপনার ভিসা যেটার নামে ইস্যু হয়েছে, নতুন পাসপোর্ট পাবেন ঠিক, কিন্তু আগের পাসপোর্ট নাম্বার কিন্তু এখানে উল্লেখ আছে।
জি জি জি
তখন হয়তো আপনি ওই এম্বাসিকে আবার বলতে পারেন যে দেখো আমি সেই ব্যক্তি, এই যে আমার পাসপোর্ট নাম্বার এটা, নতুন পাইছি এটা, মাঝখান দিয়ে এই সমস্যা হয়েছে, এটা হারাই গেছে, মানে তোমরা একটু আপডেট করে দাও।
জি জি।
এরকম আবেদনের কোনো পদ্ধতি আছে কিনা আমার জানা নাই।
না, আমরা এই জায়গায় পিছিয়ে স্যার, আমরা এই জায়গায় সবচেয়ে ধরা। এজন্যই আমি কথাটা আপনার সাথে যুক্ত করতেছি, কারণ আপনাকে অনেক মানুষ ফলো করে। এইখানে আমরা যখন একটা ট্রাভেল এজেন্সির রিক্রুটিং নাম্বার থাকে, এই ভিসাটা যতক্ষণ পর্যন্ত আপনি নতুন একটা পাসপোর্টে নিবেন অথবা অন্য নামে আপনি এন্ট্রি করবেন, ততক্ষণ পর্যন্ত যখন এই ট্রাভেল এজেন্সি রিকোয়েস্ট না করবে ততক্ষণ পর্যন্ত সৌদি এম্বাসি ওই ভিসাটা জীবনও ক্যান্সেল করবে না, আবার নতুন করেও দিবে না। কারণ এরা মনে করে যে এটা প্রতারণার একটা ফাঁদ।
ওকে।
ওরা আমাদের দেশে, কিন্তু আমাদের দেশের সম্পর্কে তো ওরা সবকিছুই জানে যে আমাদের দেশে এরকম সচলাচল হয় যে আপনাকে বসায় রাখি, মনে করেন আপনার পিছে দিয়ে আরেকজনে 2000 টাকা কামাই করে আলাইছে, আপনার নাম বিক্রি করি যে স্যারে কইছে 2000 টাকা দাও, না হইলে তুমি যাইতে পারবে না। কিন্তু আপনি জানেনও না, স্যার কিন্তু স্যারের জায়গায় ঠিকই বসে রয়েছে, কিন্তু টাকা ইনকাম করা শেষ। তো ওইখান থেকে স্যার আসলে মূলত আমাদের প্রবলেমটা এই জায়গায় প্রবাসীদের, যে প্রবাসীরা কোথায় যাবে।
মাননীয় প্রধানমন্ত্রী চাইতেছে যে আমাদেরকে একটা কিছু দিবে বা আমাদেরকে ভালো একটা পর্যায়ে নিবে, কিন্তু আসলে আমাদেরকে যাওয়ার মতো সুযোগ করে দিচ্ছে না, এটাই সবচেয়ে প্রবলেম। আমি 17 বছর এই সৌদি আরবে, 2008 সালের জুন মাসের 4 তারিখ থেকে আমি সৌদি আরব। গত 3 মাস আগে আমি ভিসা চেঞ্জ করছি, ভিসা চেঞ্জ করে এখন নতুন ভিসা দিয়ে আসছি। এখনো আমি প্রবলেমে আছি। এখন সৌদি আরবে এই 3 মাসে আসছি, আমি এক টাকাও বেতন পাচ্ছি না। আমি মনে হয় হয়তো দেখা গেছে আগামী মাসে বা এর পরের মাসে আমি রিটার্ন ব্যাক করতেছি আবার বাংলাদেশে। তা দেখেন আমাদের জন্য কেউ নাই, সত্যিকার অর্থে স্যার আমাদের জন্য কেউ নাই।
ওই লোকগুলা কোথায় যাদেরকে এগুলো দেওয়া হয়েছে? ওদেরকে তো খুঁজে পাওয়া সম্ভব।
হ্যাঁ, আমি এজন্য আসলে আমি আপনার সাথে যুক্তটা হয়েছি এই কারণে, কারণ ওর ফোন নাম্বার আছে, ওর সবকিছু আমার কাছে আছে, ছবি আছে। এখন আমি চাইতেছি যেহেতু আমি তো বাইরের রাষ্ট্রে, কারণ যারা এগুলা নিয়ে কাজ করবে তারা সাধারণ মানুষ, গরিব ফ্যামিলির মানুষ। মনে করেন আমি আপনাকে হেল্প করলাম, আপনি এখন মনে করেন কোনো ঝামেলা যাইতে চাইতেছেন না, টাকাটা আপনি আমারে দিচ্ছেন। এখন আপনি ধরতেছেন কারে? আমারে। জাজিম ভাই আপনার মারফতে আমি এই ট্রাভেলসে গেছি, আপনার কাছে অনেক সুনাম শুনছি বা আপনি আমাকে পাঠাইছেন, এখন আমি ওর ব্যাপারে তো দৌড়াদৌড়ি করার দরকার নাই, টাকাটা আপনি আমাকে রিটার্ন করবেন। পাসপোর্ট খালি, পাসপোর্ট চলে গেছে নো প্রবলেম, পাসপোর্ট আমি আবার আরেকটা তৈরি করবো, কিন্তু আমার 1,20,000 টাকা তো আপনি ট্রাভেল এজেন্সির ভিসা করার জন্য দিচ্ছেন, এখন সেই টাকাটা আমার কে দিবে? তো এজন্য আসলে আমি আপনার সাথে যুক্ত হওয়ার এটাই কারণ যে আমি যদি ফোন নাম্বার, ওর ছবি, অ্যাড্রেস, মানে অ্যাড্রেস বলতে ট্রাভেল অ্যাড্রেস দিতে পারি, তাহলে আপনাদের কি ট্র্যাক করা বা এইরকম কোনো রিজন আছে কিনা ওই লোকের সাথে কথাবার্তা বলে এটারে একটা কিছু করার। শুধু আমার না, আমি মনে করি যেহেতু ট্রাভেলসটা ওই দিন বন্ধ হয়েছে বনানীতে তাদের ট্রাভেলস, তাহলে আমার মতো এরকম হয়তো আরো 10টা মায়ের সন্তানের এরকম হয়তো টাকা পয়সা ছিল, কিন্তু সবাই তো আসলে আপনি জানেন আমাদের দেশে আইন আছে, কিন্তু আইনের কাছে কেউ যাইতে রাজি না। আইনের কাছে যাইলে কিন্তু মানুষ সুযোগ সুবিধা পায়, কিন্তু আমরা আইনের কাছে যাই না। এটা হচ্ছে আমাদের প্রবলেম।
যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে নিকটস্থ থানায় যেতে বলেন, নিকটস্থ ডিবি অফিসে যাইতে বলেন, গিয়ে কমপ্লেন করতে বলেন।
জি
গেলে আইন প্রয়োগকারী সংস্থা তখন তারা তাদের পদ্ধতি জানে কিভাবে এই মানুষকে খুঁজে বের করা যাবে।
জি
ঠিক আছে?
জি জি।
অথবা এটা মামলাও করার রাস্তা আছে, যেহেতু আপনারা ক্ষতিগ্রস্ত, এত টাকা পয়সা দিছি।
একটা জিনিস দেখাই, এই যে আমরা, আপনি হয়তো বিদেশে আর কোনোদিন কথা বলছেন কিনা কারোর সাথে এইভাবে ভিডিও কল আমি জানি না। এই যে আমার এই রুমটা, এই রুমে আমরা কতজন আছি জানেন? 11 জন মানুষ দোতলা সিটে। যে আপনি দেখেন 1 2, এই যে জামা কাপড়, এই পরিস্থিতিতে আমরা প্রবাসীরা লক্ষ লক্ষ টাকা এই বিদেশ থেকে কামাই করে দিচ্ছি, আর সেই টাকা দিয়ে আমাদের দেশ মনে করেন চলতেছে, আর আমরা বিদেশে চুরি করে টাকা পাচার করতেছি। এই মানুষগুলা দেখেন আপনি, তার নিজের জামা কাপড় যেখানে রাখতেছে সেখানে ঘুমাইতেছে। পানির বোতলটা দেখেন আপনি, পানির বোতলটা তার সিটের উপরে, আপনি একটু ফলো করেন। তাহলে আমাদের এই যে প্রবাসীরা কি কষ্ট করতেছে এটা আসলে তুলে ধরার মতো কেউ নেই। সংসদে আমাদের মতো কথা, আমাদেরকে নিয়ে কথা বলবে। আমি নিজে দোতলায় দেখেন, আমি একজন সুপারভাইজার, আমি সৌদি আরবের ক্লিনারের সুপারভাইজার, আমি দোতলায় সিটে ঘুমাই। এখন কি করবো, আমি মাত্র নতুন আসছি, এগুলো আমাদের বেডশিট, এগুলো আমাদের জামা কাপড়, দেখেন এই হচ্ছে আমাদের পরিস্থিতি। কিন্তু আমাদের হয়ে কথা বলার মতো বা আমাদের হয়ে কথা বলবে এই মানুষ খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট। সত্যিকার অর্থে এই মানুষগুলো খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট।
আসলে জীবন খুবই কষ্টের। আমি
না, আমি জানি, কারণ আমার একটা ভাগিনা, একজন ভাগিনা পুলিশে চাকরি করে, বর্তমানে এয়ারপোর্ট আছে, এবং আমার ক্লাসমেট একজন আপনার ইউএস বাংলার ইঞ্জিনিয়ার, আমার সাথে পড়ালেখা করছে। তো টোটাল একটা জিনিস হচ্ছে কি, সরকারি চাকরি করেন আর বেসরকারি চাকরি করেন, আপনাদের জীবনটা আমাদের মতো।
আসসালামু আলাইকুম রবিউল ভাই,
সরকারি চাকরি যারা, আপনাদের জীবনটা আমাদের মতো, এটা আপনারও সিট এই বা থাকার এই ব্যবস্থাগুলো আমাদের মতো।
কেমন আছেন? ভালো আছেন?
কিন্তু আসলে তারপরও আপনারা দেশের জন্য করতেছেন আর আমরা দেশের জন্য রেমিটেন্স পাঠাইতেছি। তো ওইখান থেকে আসলে আমাদের এই সব মিলিয়ে আমাদের যে সেবাটা দেওয়ার কথা, আসলে এই সেবাটা আমরা দেশে পাসপোর্ট অফিস বলেন, আপনি যেই কোনো জায়গায় বলেন, আসলে আমাদেরকে এটা দিচ্ছে না স্যার। আসলে এগুলার প্রতি আপনাদের কথা বলতে হবে যে একজন প্রবাসীকে কিভাবে কি করা উচিত, এগুলো নিয়ে আসলে আপনাদের কথা বলা উচিত। এবং বর্তমানে ব্যাঙের ছাতার মতো বাংলাদেশে ট্রাভেল এজেন্সি বাড়তেছে, যাদের কোনো রিক্রুটিং এজেন্সি নাই। তাহলে এই সমস্ত মানুষের এই যে কেন আমাদের তদন্ত করে না, তদন্ত করাটা কত জরুরি। যে সরকার অনুমোদিত যদি 200 ট্রাভেল, সেখানে 2 লক্ষ আপনি যদি ফকিরা ফুলে ফলো করেন, আপনি দেখবেন ব্যানার পোস্টারে শুধু ট্রাভেল এজেন্সি আর ট্রাভেল এজেন্সি। তাহলে এরা কারা? এরা এতগুলা ভিসা কই পাইতেছে? কোন জায়গা থেকে এতগুলা মানুষ সংগ্রহ করে বিদেশে পাঠাইতেছে? স্যার, এটা কি আমার পক্ষে এদের ব্যাপারে কথা বলা সম্ভব হইব আপনারা যদি এই ব্যাপারে কথা না বলেন?
আচ্ছা, আপনাদের জন্য তো একটা মিনিস্ট্রি আছে মনে হয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। তারা তো আপনাদের নিয়েই কাজ করে মনে হয়।
কাজ করে টেবিলে টেবিলে আর বসা, মানে ওরা কাজ করে আমাদেরকে নিয়ে টেবিলে, মাঠে
এখন বিষয়টা হচ্ছে এমন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে দেখার মতো ওরকম কেউ নাই, যার কারণে আসলে এই জিনিসগুলো ওভাবে কেউ তুলে ধরতে পারে না।
যাক, আমরা আশাবাদী আপনাদের জীবন মানে ভালো হবে। হ্যাঁ, আমরা আশাবাদী আপনাদের দিন ভালো হবে।
কাজ করে, তারা টেবিলে কাজ করে। আপনারা যেরকম মাঠে কাজ করেন, পুলিশ, ডিবি, প্রশাসন কোথায় কাজ করে? মাঠে। মাঠে খেলি তারা গোল দেয়, কিন্তু ওরা টেবিলে বসি গোল দিতেছে। আপনি একটা রিজন নিয়ে যাবেন, একটা কিছু নিয়ে যাবেন, আপনাকে 10,000 টাকা ধরাই দিল।
না, আমরা ধরেন কারোর বিরুদ্ধে আমরা না বলি, কিন্তু আমরা যদি পজিটিভলি বলি, সেটা হলো
না না না, আমি এখানে বিরুদ্ধে বলতেছি না, আমি আমি সরকার করি, কারণ আমি লাল সবুজের পতাকা নিয়ে বিদেশ করি, আমি আমার দেশকে হাজার লক্ষ গুণ রেসপেক্ট করি।
পজিটিভলি যদি বলি, হয়তো আমাদের
কিন্তু কথাটা হচ্ছে কি, আমি যদি 17 বছর 18 বছর সৌদি আরব করার পরে আজকে আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, আমি যদি 2 টাকা আপনার কাছে ধার না পাই, দেশের জন্য করি, যদি দেশ আমাকে না দেয় তো আমি কোথায় যাব? আমি ওইটাই বলছি, আমি বলি না আমি দেশকে, দেশের আইনকে, দেশের আইনের বিপক্ষে কথা বলি, আমি দেশকে 100% রেসপেক্ট করি।
এখন আশা করি ধরেন আমাদের অনেক লিমিটেশন আছে, হ্যাঁ, অনেক সীমাবদ্ধতা আছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আপনি সৌদি আরব থাকেন, আমি সৌদি আরবে দুবাইতে যেটা দেখছি।